আলাইকুম সবাইকে। আজকে মজাদার জামাই আদর পাটিসাপটা পিঠা তৈরি করে দেখাবো। শীত কিন্তু এখন চলে যাচ্ছে, চলে যাচ্ছে বলছে। তো শীত থাকতে থাকতে চাইলে আপনারা এই মজাদার জিভে লেগে থাকার মতো পাটিসাপটাটা পিঠা তৈরি করে খেয়ে ফেলুন। এই যে দেখেন, আমি একটা ভেঙে দেখাচ্ছি। এটা যাকে তৈরি করে খাবেন একদম মুখে লেগে থাকার মতো। দেখেন, ভীষণ মজাদার খিরসা তৈরি করে আজকে এই মজাদার পাটিসাপটা পিঠাটা তৈরি করে দেখাবো, যেটা নতুন জামাইকে খাওয়াবেন, জামাই খেয়ে খুবই পছন্দ করবে, শাশুড়ির প্রশংসা করবে। তাহলে এখন মূল রেসিপিতে চলে যাব। শীত আসবে আর পিঠা খাবো না, যেহেতু আমরা বাঙালি, তা কি করে হয় বলেন তো? এই যে আমার পিঠা ফলো করে যে পিঠা বানাতে পারেন না সেও বানাতে পারবেন সেম রেসিপি ফলো করলে। আর মুখে লেগে থাকার মতো পিঠা একটা খেলে তৃপ্তি হবে না, চার পাঁচটা একসাথে খেয়ে নিতে পারবেন। তৈরি করার জন্য এই যে দুধ ঘন করে নিয়েছি, দিয়ে দিচ্ছি চারটা এলাচ, 3 চামচ চিনি নিয়েছি, ক্যারামেল তৈরি করছি। দেখেন, এই যে মধুর মতো যখন ক্যারামেলের কালারটা চলে আসবে, আমি কিন্তু একদম ডার্ক কালার করব না ক্যারামেলের, মধুর মতো যখন কালারটা চলে আসবে সে পর্যায়ে আমি দুধ অ্যাড করে দিলাম। এই যে দুধ অ্যাড করে দিচ্ছি, ক্যারামেলটা আমার হয়ে গেছে। এটা খিরসার মধ্যে খুব সুন্দর একটা কালার আসবে। এর পর্যায়ে আমি দুধগুলো দিয়ে দিচ্ছি। 4 কাপ ময়দা, 1 কাপ, স্বাদ মতো লবণ, গুঁড়া দুধ হাফ কাপ, সব কিছু মিক্সড করে নেব। চিনি 4 টেবিল চামচ চিনি দিচ্ছি, লিকুইড দুধ, খেজুর গুড় দিয়ে 10 মিনিট মথে নেব। একটু একটু করে পানি দিচ্ছি আর দুধ, লিকুইড দুধ দিয়ে এটাকে 10 মিনিট মথে নিচ্ছি। আর হচ্ছে চিনি আর গুড় একসাথে দিলে পিঠার কালারটাও সুন্দর আসবে, স্বাদও বৃদ্ধি পাবে। নেওয়ার পরে যে ক্রিমি ক্রিমি ভাব চলে এসছে, এখন পানি দিয়ে একটা লিকুইড ব্যাটার তৈরি করে নেব। ব্যাটারটা আমার অলরেডি তৈরি। এই যে দেখেন, ঘনত্বটা ঠিক এমন হবে, ঘনও হবে না, পাতলাও হবে না। এখন আমি আধা ঘন্টা রেস্টে রেখে দেব। দুধ ঘন করে নিয়েছি, দিয়ে দিচ্ছি 1 কাপ। এই যে পাউডার মিল্ক 1 কাপ অ্যাড করে দিচ্ছি।
এই যে এখন আমি সুঘ্রাণের জন্য এই যে পোলার চালের চিনি গুঁড়ো, পোলার চালের একটা লিকুইড মিশ্রণ, এই যে মাত্র 2 হাতা ব্যবহার করছি একটু সুঘ্রাণের জন্য। যেহেতু আমি দুধ ঘন করে নিয়েছি, আমার তাড়াতাড়ি ঘন হয়ে যাবে। এখন আমি ঘন করে নেব নেড়ে চেড়ে। দেখেন খিরসা তৈরি, খিরসাটা আমার এ পর্যায়ে একদম তৈরি হয়ে গেছে। দেখেন ঘনত্বটা দেখেন, এটা কিন্তু ঠান্ডা হলে আরও একটু ঘন হয়ে আসবে। তাই এখন আমি চুলা অফ করে দিচ্ছি আর নামিয়ে নেব। প্যান গরম করে নিয়েছি, ভিজা ন্যাকড়া নিয়েছি, তেল আর পানি একসাথে মিশিয়ে মুছে নিচ্ছি প্যানটা। এ পর্যায়ে চুলার আঁচ এখন কমিয়ে দেব। পিঠার ব্যাটারটা যতবার পিঠা দেব ততবার পিঠার ব্যাটারটা নেড়ে চেড়ে দিতে হবে, নয়তো তলানিতে জমে থাকে। এখন প্যানে ব্যাটার দিয়ে দিয়েছি। এ পর্যায়ে আমি এতে ছড়িয়ে নিচ্ছি। খিরসাটা দেখেন একদম কিন্তু এই যে কালারটা দেখেন, ওই যে আমি ক্যারামেল করে নিয়েছিলাম সেজন্য একটু কালারটা। এখন এই যে পিঠা ঢেকে দিয়েছিলাম, এই পর্যায়ে এখন এই যে খিরসা দিয়ে দিচ্ছি। এখন এই যে পিঠা ফোল্ড করে নিচ্ছি। তৈরি হয়ে গেল এই যে পাটিসাপটা পিঠা একটা। পরের পিঠা আমি আবার একটু তাওয়াটা মুছে নিচ্ছি। সেম ন্যাকড়া দিয়েই আমি তাওয়াটা মুছে নিচ্ছি। পরবর্তী পিঠার জন্য ব্যাটার দিয়ে দিয়েছি আর ছড়িয়ে নিচ্ছি। এরপর ঢেকে দিচ্ছি, ঢেকে সিদ্ধ হতে দিচ্ছি। পিঠা সিদ্ধ হয়ে গেলে আবার খিরসে দিয়ে দিচ্ছি। সেম প্রথম যেভাবে তৈরি করেছিলাম সেভাবেই পরের পিঠাটাও আমি তৈরি করে নিচ্ছি।
দেখবেন, বানাতে থাকবেন আর পিঠা যত বানাবেন তত পিঠা সুন্দর হতে থাকবে। প্রথমটা একটু একরকম হয়, দ্বিতীয়টা আরেক রকম হয়, তারপরেরটা আবার আরেক রকম হয়। সবগুলো পিঠা আমি এভাবে বানিয়ে নিচ্ছি। সবগুলো পিঠা আমি এভাবেই দেখেন তৈরি করে নিয়েছি। বলতে পারেন এটা জামাই আদর পিঠা। আমি ফার্স্টেই বলেছি যে আজকে জামাই আদর পিঠা তৈরি করবো, তাই বড় বড় করে এক একটা পাটিসাপটা পিঠা তৈরি করে নিয়েছি আমি। সবগুলো পিঠা তৈরি করে নিয়েছি। দেখেন, এগুলো একদম নতুন জামাইকে এভাবে করে দেবেন, খেয়ে পছন্দ করবে, মুখে লেগে থাকার মতো পিঠা। শীত চলে যাচ্ছে, শীত বলছে যাই যাই, অবশ্যই শীত থাকতে থাকতে পিঠাটা, এখন যেহেতু একটু শীত পড়েছে, পিঠাটা তৈরি করে খেয়ে ফেলুন, মজাদার, মুখে লেগে থাকবে। সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।